প্রিয় আবার হাতটা জোর করে বলে যদি পা ধরতে হয় ধরবো আসেন জীবনে বিশেষ করে দুইটা পাপ আমরা কেউ করব না ইনশাল্লাহ বলেন আপনাদেরকে খুব কষ্ট হচ্ছে দুইটা পাপ জীবনে করবেন না সবাইকে অঙ্গীকার করতে হবে আজকে কয়টা শোনেন আপনি এক অক্ত নামাজ পড়েন নাই আল্লাহ চাইলে মাফ করে দিবে ভুলে জেনা করে ফেলেছেন আল্লাহ চাইলে মাফ করে দিবে ভুলে একজনকে গালি দিয়ে ফেলেছেন আল্লাহ চাইলে মাফ করে দিবে ভুলে ফজরের নামাজে জাগতে পারেন না বা ইচ্ছে করে জাগেন না একদিন আল্লাহ চাইলে মাফ করে দেবে রোজা একটা করেন না আল্লাহ চাইলে মাফ করে দেবে দুইটা গুণা এমন আছে যেটা আল্লাহ কখনো মাফ করবে না কয়টা এক নাম্বার হচ্ছে হক নষ্ট করা দুই নাম্বার হচ্ছে সিঁড়ি করা প্রিয় ভাইরা আমার প্রিয় ভাইরা আমার কলিজার টুকরার খবরদার ভাইয়ের সম্পদ হয়ে ভাইয়ের সম্পদ নষ্ট করেন না ভাই হয়ে ভাইয়ের সম্পদ নষ্ট করেন না ভাই হয়ে বোনের সম্পদ মেরে দিয়েন না আরেকজনের হক নষ্ট করে আরেকজনের জমি দখল করেন না আল্লাহর কোসব করে বলে কেমন ময়দানে আপনি মাপ পাবেন না বিশ্বনবী বসে আছেন এইভাবে আল্লাহ নবীর কাছে একজন হলো নবীজিকে বলা হলো গো নবীজি তার জানাজার নামাজটা পড়ায় দেন নবী বললেন ডা ডা না তার জানাজার নামাজ আমি পড়াবো না সাহাবিরা বললেন অগনবীজি কেন তার জানাজার নামাজ আপনি পড়াবেন না রাহম আদুল্লান আরবিন বিশ্ব নবী সাল্লাল্লাহ ফরিউয়া বললেন ওই ব্যক্তি ছিল ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করে নাই এই কারণে আমি নবী তারা জানাজান নামাজ পড়াব না বলুন আল্লাহফ আকবার পা ধরা লাগলে ধরবো আজকে একটা কথা বলে যায় আপনার অনেক মানুষ এখানে বসে আছেন যারা পৈতৃক ভিটার বনের সম্পত্তিটা এখনো বোঝাই দেন নাই অস্বীকার করতে পারবেন বাপের বাড়ির সম্পদ যেটা বন্ধের হক ছিল নাই আল্লাহ কসম করে বলি ছত্রিশ বার উমরা করে জান্নাতে যেতে পারবেন না চ্যালেঞ্জ করলাম আপনাকে আল্লাহ তালা বান্দার হক নষ্ট করলে এটা গুণা মাফ করবে না ঘুষ দিয়ে চাকরি নিছেন আছে না ঊর্ধ্বতন কর্মকর্তা পঞ্চাশ জনের থেকে তিন লাখ করে টাকা নিছে ঘুষ দিয়ে চাকরি দিবে তাই তেরো লাখ করে টাকা নিছে চাকরি একটারও দেয়নি মারা গেছে আরেকজনের জমি দখল করে জাল দলিল করে নিজের নামে লিখে নিছে আছে না টাকা ঋণ নিছে বিশ হাজার কয় তিন দিন পরে দিব তিন দিন আর হয় না টাকা তো দেয় না উল্টা আরো ফাপড় নাই কথা বলে আছে না নাই কেয়ামতের ময়দানে এই শ্রেণীর মানুষ এরাবার নামাজও পড়ে রোজাও করে হজ্জ করে জাকাতও দেয় আল্লাহ তালা কেয়ামতের ময়দানে ফেরেশ্তাদেরকে বলবে এদের আমলগুলো চেক করো তো ফেরেশতানা তখন বলবে আল্লাহ এই মানুষগুলো নামাজ পড়েছে রোজা করেছে হজ করেছে জাকাত দিয়েছে কিন্তু বান্দার হক নষ্ট করেছে আল্লাহ কি ফাইসাল আল্লাহ রবুল আলামিন তখন বলবে পেস দ্বারে ওদের যে আমলগুলো আছে আমলগুলো কেটে কেটে এখন পাওনাদারদের পাওনা মেটাইয়ে দাও যখন পাওনাদারদের পাওনা মেটাই দেওয়া হবে আমার আল্লাহ রব্বু আলামিন তখন ফেরেস্তাদেরকে বলবে এখন আমলের কি অবস্থা ফেরেস তখন বলবে আল্লাহ এই মানুষগুলোর জান্নাতে যাওয়ার জন্য যথাযথ আর আমল নাই আমলের পাল্লাটা শূন্য হয়ে গেছে আল্লাহ রব্বু আলামিন তখন বলবে যত বড়ো হাজি হোক নামাজি হোক শিকলে বেঁধে বেঁধে মানুষগুলোকে জাহান্নামে নিক্ষেপ করো বলুন না উজবিল্লাহ একজন মানুষের গাছের ডাল চুরি ডাব চুরি করে খাইছেন আম চুরি করে খেয়েছেন আরেকজনের হক নষ্ট করেছে করেন না ভাই আরে কয়দিনের দুনিয়া কয়দিনের দুনিয়া আগে মায়ের খাইছেন পঞ্চাশ লাখ আর এখন মসজিদে খালি দান করতেছেন বিশ হাজার করে খালি দুই লাখ করে এত সোজান আল্লাহর জান্না তোমার জন্য মসজিদে ধানের চাইতে যার হক নষ্ট করেছো এর হক বুঝিয়ে দেওয়া আরো আগে বেশি জরুরি ঠিক কেটা তিতা লাগবে ওয়াজ এ হুজুর এর লাগে অনেকে পছন্দ করে না আনছে আপনারা হুজুর তাফসির করার লাগে কি বাড়া ভাতে সাইড হালতেছেন এ হুজুররা অনেকে পছন্দ করে না কই এই ওয়াজের দরকার কি আপনার কাছে রিকোয়েস্ট ভাই আপনি মাপ পাবেন না আপনি যত বড় মুফতি নিয়ে আসেন নিয়ে আসেন হক মারার শুধু তোবাদি আল্লাহ মাফ করে ও বাস্তব কইতেছেন কেন হক মারার গুণা শুধু তোবাদি আল্লাহ মাফ করে মাফ তখনই পাবেন যার হক মারছেন এর হকটা বুঝে দেবেন অথবা ও যখন আপনারা মাফ করে দিবে। কেন আপনি বুঝেন না নামাজ যে ফরজ এটা আছে কোথায় কোরআনে সবাই বলেন নামাজ ফরজ আছে কোথায় হজ ফরজ আছে কোথায় রোজা ফরজ আছে কোথায় নামাজ রোজা হজ কোরআন আল্লাহ ফরজ করেছে বাংলার হক নষ্ট না করা ওই আল্লাহ ওই কোরআনই ফরজ করেছে কিন্তু আমরা বুঝি না আগে আকাম কুকাম হারাম টারাম সব খাইছে এখন আইসা মনে করেন মসজিদের ছাড়টা ঢালাই দিয়ে দিছে আছে না অস্বীকার করতে পারবেন বাংলাদেশে যত মসজিদ আছে না হলে পনেরো থেকে বিশ পারসেন্ট মসজিদের কমিটির মধ্যে ভূত ভূত আছে ভূত হয় সুদ খায় না হলে ঘুষ খায় আছে না নাই কাহুজোর এখন খায় না আগে খাইছি তা আগে যে খাইছেন ওটার খেসারত কী কীভাবে দিবেন হক মারার তো আল্লাহ মাফ করবে না তাহলে কি করতে হবে যাদের হক নষ্ট করেছেন এদেরকে খুঁজে বাইর করে আগে বোঝাইতে হবে বোনেরা বাপের বাড়ির সম্পদ চাইতে হলে কয় কিরে জরিনার মা বাপের বাড়ি সম্পদ নিতে হয় না এই যে আসছিস যাচ্ছিস খাচ্ছিস বসছিস এটাই তো ভালা বাপের বাড়ি সম্পদ নিস না আছে না এদিকে বোনদের সম্পদ দেয় না ওইদিকে প্রতি বছর উমরা করছে তোমার উমরা মক্কা শরীফে দাফন হবে বাংলাদেশে আনতে হবে না জান্নাত এত সোজা না হক বোঝায় দেবেন তো ইনশাল্লাহ মনে রাখবেন হারাম যেদিন থেকে খাবেন আরাম তুলে নেবে কে এলাকায় ইমাম সাহেবের বেতন দেন দশ হাজার একটা রিক্সাওয়ালা অটোওয়ালা সিএনজিওয়ালা টাকা কামায় পনেরো হাজার বিশ হাজার কই ঘুমেতে কোনো ঝামেলা নাই ওদের ট্যাবলেট খায় ঘুমানো লাগে না আর গরুর গোশ তো ও মাসাল্লাহ এক কেজি দিলে ওটাও হজম করে ফেলতে পারে কুমিল্লার রসমালাই ও এক বাটি খাইতে পারে কোনো সমস্যা নাই হারাম খাওয়া শুরু করবেন ডাক্তার কইবে হাফ কাপের বেশি ভাত খাইতে পারবেন না রসমালাই খাবেন আপনি সম্ভবই না কারণ নানাবিধ শরীরে অসুস্থতা দিয়ে দিবেন কে জোরে বলেন কে মানুষের অশান্তি হয় কেন জানেন পাঁচটা কারণে কয়টা বলেন কয়টা জোরে বলেন কয়টা এবং মহাদিসিন্না বলছেন এই পাঁচ কারণে দেশের মধ্যে সমাজের মধ্যে দুর্ভিক্ষ আসে আল্লাহ আকবরকর সংক্ষেপে বলে দিই এক নাম্বার আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহ আলিম সাল্লাম বলছেন লাফতাদ হারিলফা হেসতুফি কও মেকত্তুন হাত্যায়ন অভিখা ইল্লাফা সাফা হিমন্তায়ন কোনো সমাজের মধ্যে যখন অশ্লীলতা বেড়ে যাবে জেনা ব্যাভিচার বেড়ে যাবে ওই সমাজের মধ্যে নিত্য নতুন রোগ ঢুকায় দেবে এমন রোগ আল্লাহ রপ্পুল আরামিন দেবেন যে রোগগুলো সম্পর্কে কোনো মানুষ কখনোই জানত না করো না কথা না কেন এমন রোগ আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে দিয়ে দিবেন আপনি মানজার ব্যথায় ঘুমাইতে পারতেছেন না ডাক্তার রোগ ধরতে পারে না বুকের ব্যথায় ঘুমাইতে পারেন না ডাক্তার রোগ ধরতে পারবে না অদৃশ্য নিত্য নতুন রোগ আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার উপরে চাপায় দিবেন যখন অশ্লীলতা বেড়ে যাবে বলুন নাউজুবিল্লাহ দুই নাম্বার আল্লাহর নবী বলছেন ওলাম মিয়াং কুসুল মিকিয়ান ওয়াল মিহজান ইল্লা উখদু বিসনিন ওয়া শিদ্দাতিল মাউনাতি ওয়া জাওরি আলাইহিম কেউ যখন মাপে কম দেবে ওজনে কম দিয়ে হারাম উপার্জন করবে মানুষকে যখন ঠকাবে আল্লাহ রব্বুন আলামিন ওই সমাজের উপরে দুর্ভিক্ষ দিবেন ওই সমাজ থেকে শান্তি তুলে নেবেন আর আল্লাহ রাব্বুল আলামিন ওই হারামখোরদের আরাম কেউ তুলে নেবেন বলুন নাউযুবিল্লাহ কয় নাম্বার গেল তিন নাম্বার ও কুমিল্লায় তো কেউ ওজনে কম কম দেয় না আছে না ভাই সব জায়গায় আছে ভালো মন্দ ঠিক আছে কিছু বিক্রেতা ক্রেতা আছে যখন কিনে তখন করে হিসাব করে নেয় আর যখন বেচে তখন কি করে খালি একশো গ্রাম দেড়শো গ্রাম মাইরা দেয় আছে না নাই দুই নাম্বার তিন নম্বর দিকে মুনিয়ালিন যখন জাকাত দেওয়া অস্বীকার করবেন আকাশের বৃষ্টি বন্ধ করে দিবে কে খেয়াল করছেন কিনা দেখেন এই যে আপনার বর্ষাকালে বাংলাদেশে এখন কিন্তু পর্যাপ্ত বৃষ্টি নাই শীতকালে বৃষ্টি হচ্ছে গরমকালে গরম বেশি শীতকালে শীত বেশি মানে আবহাওয়ার কোনো সিস্টেমই এখন সৌদি আরবে বৃষ্টি হইতো না এখন প্রচন্ড বৃষ্টি হচ্ছে শুনছেন না আজকের নিউজ আজকে ওমানে আইস পড়তেছে আইস নবীজির একটা হাদিস শোনেন তো আসলে বেশি দূরে না হাত্তা তাউদ আর দুলা আরবি মুরু আনহারা ততক্ষণ পর্যন্ত কেয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত গোটা আরব উপ উপদ্বীপ সবুজ শ্যামল না হবে এই আরব উপদ্বী উপদ্বীপে সৌদি আরবে কাতারে বাহরাইনে দুবাইয়ে ওমানে নহর তৈরি না হবে ততক্ষণ পর্যন্ত কেয়ামত হবে না বর্তমান সময়ে সৌদি আরবে আপনারা নিউজগুলো দেখেছেন সৌদি আরব কিন্তু সবুজ শ্যামল হয়ে যাচ্ছে ঠিক কি না ওমানে বৃষ্টি হচ্ছে ছয় দিন সাত দিন ওইদিকে বৃষ্টি হয় বাংলাদেশে বৃষ্টি নাই সরিষার ফুলে গোটা সৌদি আরব ছেয়ে গেছে আলহামদুলিল্লাহ বলেন আমি বলছি না যে কেয়ামত দু সাল বা চৌত্রিশ সালে হয়ে যাবে কিন্তু কেয়ামতের আলামতগুলো একটা একটা করে প্রকাশ করে দিচ্ছেন আমার আল্লা সুহান তো দেখেন জাকাত দেওয়া যখন বন্ধ করবেন আকাশের বৃষ্টি বন্ধ করে দিবেন কে আল্লাহ আকাশের বৃষ্টি যখন বন্ধ হয়ে যাবে তখন কিন্তু ফল ফসলাদি আপনি কিন্তু সেচ কাজ করে পর্যাপ্ত উৎপাদন করতে পারবেন না তখন সয়াবিনের দাম এমনি বেড়ে যাবে চিনির দাম এমনি বেড়ে যাবে চালের দাম এমনি বেড়ে যাবে সুতরাং আকাশের বৃষ্টি যদি বাড়াইতে চান দুই কাজ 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 করতে হবে কয় কয় জোরে এক নাম্বার বেশি বেশি জাকাত দিতে হবে দুই নাম্বার বেশি বেশি ইস্তেকফার করতে হবে সোহানাল্লা কন আমার কথা না কোরআনের কথা আলহামদুলিল্লাহ কন তো যেখান থেকে কথা আসছিল যে দুর্ভিক্ষ তিন নাম্বার গেল চার নাম্বার। আল্লাহ রসুল সাল্লাল্লাহ রাইহসাল্লাম বলেন ওয়ালাহ্তা হুম আইম্তু হুমবি কিতাব আল্লাহ পাঁচ নম্বর আল্লাহ রসুল বলছেন ওয়ালাম হুদ আহাদাল্লাহ ইহাদা রসুল এ আল্লাহর কিতাব অনুযায়ী যদি কেউ বিচার টিচার না করে বিচার কার্য পরিচালনা না করে আল্লাহ রব বলে ওই জাতির উপরে গজব দিবে দুর্ভিক্ষ দেবে অশান্তি তৈরি করে দিবে। নামজ বিল্লাহ বলেন এরপরে বললাম আল্লাহর সাথে ওয়াদা ভঙ্গ যারা করবে ওয়াদা ভঙ্গর মানেটা কি আলোচনা কোথায় আছে একটু মাথায় রেখেন কিন্তু অজামিনযোগ্য অপরাধ বলেছিলাম দুইটা কয়টা এক নম্বর বান্দার হক নষ্ট করা সেখান থেকে পয়েন্টগুলো বলে দিচ্ছি আল্লাহ রাসুল সালাইহাল্লাম বলছেন ওয়ালামিয়াম খুদালি আল্লাহ আল্লাহ রাসুলের সাথে যারা ওয়াদা ভঙ্গ করবে আল্লাহ রব্বুল আলমিন তাদের উপর অশান্তি দুর্ভিক্ষ গজব দেবেন নজিবুল্লাহ মানুষ ওয়াদা ভঙ্গ করে কেমনে মানুষ আমরা তো জানি আপনাকে একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন সাহাবিরা পর্যন্ত অনেক সময় রসুল একরম সাল ভাল্লামের বিপক্ষে গিয়ে মুনাফিক হয়ে জাহান নামে গেছেন আউজুবিল্লা বলেন এমন একজন সাহাবী হচ্ছে সালাবা বিন হাতেব এভাবে নবীজি বসে আছেন নবীজি বসে আছেন সাহাবী এসে বলতেছেন ওগো নবীজি একটু আল্লাহর কাছে দোয়া করে দেন না কী দোয়া করব। কয় আল্লাহ যেন আমার ধনী বানায় দেয় কি বানায় দেয় ধনী কেন আমার জীবন কি তোমার পছন্দ হয় না কাল্লা নবী পছন্দ হয় তারপরে আমি শিল্পপতি হতে চাই টাকাওয়ালা হতে চাই পয়সাওয়ালা হতে চাই আর যদি আল্লাহ আমার পয়সা দেয় আমি দুনিয়ায় শুধু আল্লাহর জন্য কাজ করব। দিনের জন্য কাজ করব এলাকায় কিছু গরিব মানুষ আছে যারা আল্লাহর কাছে এই আদা করে আল্লাহ দুইটা কোটি টাকার মালিক বানায় দাও দেখো না কয়টা মসজিদ বানাই কথা বলেন না কেন তেরো বছর চোদ্দ বছর বাচ্চা হয় না আল্লাহরে বলে আল্লাহ কোনো মতে একটা ছেলে দেওয়া আল্লাহ কোরআনের হাফেজ বানাম ও কথা কয় না দেখি পরপর তিনটা মেয়ে হয়েছে কয় আল্লাহ একটা ছেলে দেওয়া আল্লাহ একটা দেখো না আমি কি করি আল্লাহ বড় আলেম বানাবো বিশ্বাস করেন পরে মক্তব্যের বারান্দা তো পাঠায় না কথা কন না কেন আমার পরিচিত আমার রাজশাহীতে এক লোক আমি আপনার ভারতে মাহফিল করি প্রতি বছর মার্চে আমি ভারত যাচ্ছি দু সালে তো ওই মহিলা আমার এসে হাতটা ধরতে বাকি খালি কয় হুজুর বিয়ে হওয়া হইলো সাড়ে বারো বছর এখনো বাচ্চা আল্লাহ দিল না আপনি তো মুসাফির মানুষ ভারতে যাবেন একটু দোয়া করেন যাইতে যাইতে আল্লাহ যেন আমার একটা বাচ্চা দেয় ছেলে হোক মেয়ে হোক হুজুর আল্লাহকে হাজির নাজির বলতেছি শপথ করে বলতেছি একটা বাচ্চা যদি আল্লাহ আমারে দেয় আমি এটারে আলেমা বানাবো আলেম বানাবো হাফেজ বানাবো মাদ্রাসায় পড়াবো চেষ্টাটা করব। ঠিক দুই বছর পরে মেয়েটার পেটের বাচ্চা আসলো আলহামদুলিল্লাহ বিশ্বাস করেন পর্যন্ত দুই তিন কাটা বছর ঠিক মতো দেয় নাই মাদ্রাসায় পড়ানো তো দূরের কথা এখন বানাইছে গাদ্দারি করলো কার সাথে আর জোরে কন আল্লাহর সাথে বিন হাতে নবীজির কাছে এসে বলছে আল্লাহ নবী একটু দোয়া করে দেন না কারণ হ্যাঁ জানে আল্লাহ নবী দোয়া খুললে বন্দুকের গুলি মিস হবে কিন্তু নবীজির দোয়া মিস হবে নবীজি বলছে আচ্ছা তোমার জন্য দোয়া করতে হবে ঠিক আছে প্রথম দিন বললো যে সামনে থেকে চলে যাও চলে গেল দ্বিতীয় দিন কয়ে সরো আমার সামনে থেকে চলে গেল তৃতীয় দিন এবার আইসে নবীজি আল্লাহরা বলছে আল্লাহ ওরা ধনী বানায় দাও সাথে সাথে দোয়া কবুল সোহার আল্লাহ কর দোয়া যখন কবুল হয়ে গেছে এবার উঠে বাচ্চা একটা দেয় না বাচ্চা দেয় দুইটা ছাগলে বাচ্চা একটা দেয় না বাচ্চা দেয় দুইটা একটা বছরের মধ্যে এত সম্পদ আল্লাহ রব্বুল আলমেন দিলেন মদিনা বুকে সম্পদ রাখার জায়গা নাই সম্পদ রাখার জায়গা নাই যখন সম্পদ ছিল না পাঁচ ওয়াক্ত নামাজ মসিয়ে অমিতা এসে পড়ত জুমার নামাজে বিশ্বনবীর সামনে এসে বসে থাকতো এখন সম্পদ বেড়ে গেছে এত সম্পদ বাড়লো মদিনার বুকে আর জায়গা নাই তার সম্পদ রাখার জন্য ইন্ডাস্ট্রিয়াল এরিয়ায় যাইতে হবে দূরে চলে গেলেন যাওয়ার পরে এখন এই উটের খামার করলেন ছাগলের খামার করলেন অনেক দিন হয়ে গেল নবীজি ওই কার দেখতে পায় না নবীজি বললেন ও সাবিরা সালাবা কই আব বিন কেন আমি দেখি না সাহাবীরা জবাব দিলেন ইয়া রাসূলুল্লাহ ওগো নবীজি আপনার সাহেব এখন অনেক বড় শিল্পপতি হয়ে গেছে ধনী হয়ে গেছে সম্পদ এত বাড়িয়ে দিয়েছে যে সম্পদ মদিনার বুকে রাখার জায়গা নাই এই জন্য দূরে চলে গেছে আগে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে নবীতে এসে পড়তো এখন পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়ার তার সময় নাই পাঁচ ওয়াক্ত নামাজ আসে না আবার জুমার নামাজেও আসে না আল্লাহ নবী বললেন আফসোস সারাবার জন্য এর কয়েকদিন পরে আল্লাহ রব্বুল আলমিন জাকাতের বিধান ফরজ করেছে যখন জাকাতের বিধান ফরজ হয়েছে অমনি সাহাবিদেরকে নবীজি বললেন সারাবা তো অনেক বড় শিল্পপতি তার কাছে যাও যাওয়ার পরে জাকাতের অর্থ চাও আড়াই পার্সেন্ট হারে জাকাত দেবে সানাবার কাছে গেলে গেলেন যাওয়ার পরে বললেন সারাবা আল্লাহ রব্বুল আলমিন জাকাত ফরজ করেছেন তুমি তোমার অর্থ থেকে জাকাত প্রদান করো সালাবা জবাব মুসলমানদের মধ্যে আজকাল ছাদাবাজি শুরু হইছে ওমর নাউজুবিল্লাহ বাড়িতে গিয়ে বলেন আগে নবীজির কাছে দুয়া করতে বললো যে আমি দুনিয়ার জন্য অনেক কাজ করব এখন যাকাতের বিধান ফরজ হওয়ার পরে সাবিরা এসে কয় মুসলমানরা এগুলো কি শুরু করলো এগুলো তো অমুসলিমরা দিবে আমি মুসলমান আমার টাকা আমি আরেকজনের জন্য দিমু কা আরো জোরে কর নাউজুবিল্লাহ সাবিরা মনটা খারাপ করে বিশ্ব নবীর কাছে আসলেন আসার পরে বললেন ইয়া রাসূলুল্লাহ ও তো জাকাত দিতে অস্বীকার করেছে নবীজির মনটা খারাপ হয়ে গেল আমার জীবন দশায় খবরদার আর কখনো ওর কাছে জাকাতের টাকা যাইতে চাইতে যাব না নওয়াজবিল্লা কন নবী যদি কারো ওপর অখুশি হয় আমার আল্লাহ বুঝি খুশি হবেন নাকি জিবরিল আমিনকে আল্লাহ তালা বলতেছে সঙ্গে সঙ্গে আমার হাবিবের কাছে হাজির হয়ে যায় একটা না দুইটা না চার চারটা আয়াত আল্লাহ রব্বুল আলমিন এই মুনাফিককে কেন্দ্র করে নাজিল করে দিয়েছেন নওয়াজবিল্লা কন جبريل أمين الله النبي بشربي صلى الله عليه وسلم اركتاش لنا شارب ومنهم من عاهد الله لئن آتانا من فضله لنصدقن ولنكونن من الصالحين আর জিন্দিতে এমন কিছু মানুষ আছে যারা আল্লাহর সাথে ওয়াদা ভঙ্গ করে আল্লাহকে বলে আল্লাহ সন্তান দাও মাদ্রাসায় পড়াবো আল্লাহ সন্তান দিলো এরপরে পড়া ইংলিশ মিডিয়ামে আল্লাহকে বলে আল্লাহ আমেরিকায় যদি গ্রিন কার্ড পায় এলাকায় একটা মসজিদ বানাই দেবো খাল্লে বাল্লে আল্লাহরে তখন বইয়ে আঙ্গুলি দেখায় কিসের মসজিদ বানানো বরং আমদ ফুর্তি করে আল্লাহকে বলে আল্লাহ আমার ছেলেটা যেন অমোক কোনো যে চান্স পায় আল্লাহ ছেলে যদি ক্যান্টনমেন্টে চান্স পায় আল্লাহ ছেলে যদি বুয়েটে চান্স পায় আল্লাহ ছেলে যদি মেডিকেলে চান্স পায় আল্লাহ ছেলে যদি আমেরিকার ভিসা পায় আল্লাহ তোমার ঘরে আমি দুই লক্ষ টাকা দান করবো ছেলের জন্য ভালো বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থা হইলো অমনি আল্লাহর সঙ্গে গাদ্দারি বেমানে করে কাল্লা তোমার মাল তুমি ব্যবস্থা করছো আল্লাহ দুই লাখ টাকা দিয়ে তুমি করবা ডাকি নাউজুবিল্লাহ কম আছে না এরকম মানুষ বহুত আছে আল্লাহর সাথে যারা ওয়াদা ভঙ্গ করবে আল্লাহ তাদের ওপর অশান্তি ঢেলে দিবেন নাউজুবিল্লাহ কল এই যেখান থেকে কথাটা আসছিল প্রিয় ভাইর আমার অজামিনযোগ্য অপরাধ এক নাম্বার হচ্ছে বান্দার হক নষ্ট করা বান্দার হক নষ্ট করেন না আপনি যত বড় সুমরাই হন না কেন মর্তে কিন্তু আপনার হবেই ভাই কত টাকার দরকার আরে দেও টাকা নিয়ে যাইতে পারবেন না ওই চারপায়া খাটিয়াতে ওই পালকিতে আপনার সর্বশেষ যাত্রা হবে আপনার কবর স্থানে সাড়ে তিন হাত কেবিনে যেই কেবিনটা যেই কবরটা শিল্পপতিরও হবে মাটির যমুনা গ্রুপের এমডিরও হয়েছে মাটির আপনার আমারও হবে মাটিরই ঠেককে না